পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম অন্যতম অন্যতম, তিনবার বললাম অন্যতম, কেন বললাম জানেন? এই ভিডিও আমি ইতিপূর্বে দেওয়ার চেষ্টা করেছিলাম, অনেকটা দিয়েছি, অনেকে বুঝতে অসুবিধা হয়, অনেকে বলছেন গুরুজি আর একটু সহজ দেওয়ার চেষ্টা করেন। কিসের জন্য? যাদের বিয়ের বয়স হয়ে গেছে দীর্ঘদিন, ঘরে কোনো সন্তান নাই, যাদের সন্তান নেই তারা খুব সহজেই সন্তান লাভ করতে পারেন। আজকের বলা এই ভিডিওটি যদি দেখেন, আমার বলা নিয়ম মতো যদি আপনারা এই কাজটি করেন তাহলে আপনাদের ঘরে সন্তান আসবে। সেই বিশ্বাস রেখে যদি কাজ করেন তাহলে কাজ হবে, আর যদি বিশ্বাস আপনাদের ভিতরে না থাকে কিছু বলার থাকবে না। তো কিভাবে সেই কাজটি করবেন এই ভিডিওর মাঝে আপনাদেরকে বলে দেব খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারবেন আমার এই কথাগুলি। নিঃসন্তানের সন্তান অবশ্যই অবশ্যই আসবে, কোনো ভুল না, কোনো মিথ্যা না, গুরুমুখী বিদ্যা মিথ্যা হয় না। আপনারা অনেক জায়গায় অনেক টাকা খরচ করেছেন, অনেক টাকা নষ্ট করেছেন, অনেক ডাক্তারকে টাকা দিয়েছেন, অনেক কবিরাজকে টাকা দিয়েছেন, আর কাউকে টাকা দিতে হবে না। আপনার কাজ আপনি নিজে করেন, একটা টাকা কাউকে দিতে হবে না। আমি যেভাবে বলবো আপনি সেভাবে কাজ করবেন, ঠিক আছে? তো কি করবেন সে বিষয়টা বলছি। তো তার আগে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চারণ মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি সর্বপ্রথম সর্বপ্রথম যে কাজটি আমি করব এখন, আপনারা কিভাবে কিভাবে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন সে বিষয়টা বলছি, কিন্তু তার আগে আমি এই মন্ত্রটি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। ছোট্ট একটি মন্ত্র, চলেন মন্ত্রটি আমরা একবার দেখে আসি। এই যে দেখুন মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই ছোট্ট মন্ত্রটি, মন্ত্রটি খুব ছোট্ট মন্ত্র। এই মন্ত্রটি আপনাদের কি করতে হবে, ভালোভাবে মুখস্থ করতে হবে। যন্ত্রটি মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্র মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে অন্য অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ সময় বা অন্য যে কোনো দিন, শনি মঙ্গলবার মন্ত্র আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে, এরপরে কি করবেন, আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি এই মন্ত্রটি খুব সুন্দরভাবে কমপক্ষে আমি বলে দিচ্ছি, কথাগুলি বারবার শুনবেন। অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করছেন, সুফল পান নাই। এখন নিজের কাজ নিজে করবেন, একটু সময় খরচ করতে হবে। এই মন্ত্রটি এক হাজার আট বার আপনি পাঠ করে নেবেন। একবার এক হাজার আট বার যখন মন্ত্রটি আপনার পাঠ করা হয়ে যাবে, মন্ত্রটি আপনার দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে। এরপরে আপনি এই মন্ত্রটি দিয়ে কাজ করবেন। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি খুব ধীরে ধীরে একবার বলে দিব, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো মন্ত্রটি আমি আমার মতো করে ধীরে ধীরে বলছি। অনেকেই বলেন যে গুরুজি আপনি মন্ত্র বলেন এত ধীরে ধীরে কেন, তো ধীরে ধীরে বলেন, একটু চালু করে বলেন। আরে মিয়া, চালু করে বলতে পারি আমি, চালু করে বললে তো তোমার লাভ হবে না, তোমার কি হবে? তুমি বুঝতে পারবা কিছু? কিছুই বুঝতে পারবা না। তাহলে তোমার বোঝার সুবিধার্থে আমি একটু ধীরে ধীরে বলি, একটা একটা করে হরফ বলি, যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, তোমরা বুঝতে পারো। আমি যদি তোমাদেরকে বুঝিয়ে না দেই তাহলে কিভাবে আমি কিতে মন্ত্র দিলাম বলো, কিতে দিলাম, কি কাজের জন্য দিলাম, কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। যার কারণে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে যদি তোমরা বলো যে একটু চালু করে দেন, বা অনেকে যদি বলেন যে আপনি এত ধীরে ধীরে কেন বলেন, তাহলে কি বলবো আমি? চালু করে বলে দিব, বুঝতে পারবা? তাহলে মন্ত্রটি আমার আমার যতটুকু সুবিধা হয় তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি ততটুকুই চেষ্টা করি তোমাদের সুবিধার্থে। এরপরে যদি কারো অসুবিধা হয় বোঝার, তার চ্যানেল আমার থাকার দরকার নেই, তুমি আমার চ্যানেল থেকে চলে যাও, প্রয়োজন নেই, ঠিক আছে? তো ঠিক আছে, মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো স দেবী নিত্যং পবিত্র প্রমাণ তঃ মেফ শীত তঃ ভি ভাসমান ধীর স্রোত রাজ সুত মহৎ তৈব লাভ চিত্ত প্রজান্ত। এতটুকু ছিল মন্ত্রটি। এই যে একটা একটা করে বলছি, বুঝতে সুবিধা হবে না? আপনাদের সুবিধা হবে। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে, এরপরে প্রয়োগ করবেন। খুব সহজে প্রয়োগটি করবেন। আপনি কিভাবে প্রয়োগ করবেন বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে নিয়মটি শুনবেন। নিয়ম যদি আপনার ভুল শুনেন, মন্ত্র মুখস্থ করতেন, লাভ হবে না। সঠিক নিয়ম শুনে সঠিকভাবে কাজ করলেই আপনারা সফলতা পাবেন। এই কাজটি করতে আপনাদের মন্দিরে যেতে হবে না, এটা করতে মসজিদে যেতে হবে না, এটা করতে শ্মশানে যেতে হবে না, এটা করতে ওই ঘরের বাইরে যেতে হবে না, এটা করতে রাস্তার তিন মধ্যে যেতে হবে না, কবরস্থানে যেতে হবে না, এটা করতে আপনার কোথাও যেতে হবে না। আপনার ঘরে বসে আপনি করবেন। এতে দশ টাকার মাল চাবানা কিচ্ছু লাগবে না আপনার, কিচ্ছু লাগবে না। শুধু আমার বলার নিয়ম মতন কাজটি করবেন, কিচ্ছু লাগবে না আপনার। কিভাবে কাজটি করবেন বলছি, শুনে নিন। এই মন্ত্রটির যে নিয়ম, এর চেয়ে সহজ কোনো নিয়ম পৃথিবীতে হয় না, কোনো মন্ত্রে হয় না। আপনার স্বামী স্ত্রী দুজন তো ঘরে, তাই না? এই দুজনের ভিতরে যে কোনো একজন, কথাটি গভীর মনোযোগ দিয়ে শুনবেন, স্বামী স্ত্রী দুজনের ভিতরে যে কোনো একজন, হয়তো স্ত্রী নয়তো স্বামী, এই মন্ত্রটি যেভাবে বলছি সেই নিয়মে মুখস্থ করবেন। দুজন আর প্রয়োজন নাই, একজন। মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, প্রয়োগ বিধি যেভাবে বলছি ওই নিয়মে মন্ত্রটিকে এক হাজার আট বার করবেন। মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে আপনারা উত্তর দিকে মুখ করে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন। আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে বিশ্বাসের সাথে, একবারে একাগ্রতার সাথে, এটা তো এতটুকু আপনাদের মনের এরকম বিশ্বাস, অগাধ বিশ্বাস মনে আপনাদের প্রয়োজন যে আমি যদি গুরুজির কথা মতন এই মন্ত্রটি আমি যদি গভীর মনোযোগ দিয়ে জপ করি, এই মন্ত্রটি জপ করার, এই মন্ত্রটি যেভাবে গুরুজি বলবে সেই নিয়ম মতো কাজটি করলে অবশ্যই সৃষ্টিকর্তা আমার গর্ভে সন্তান দিবে। এই বিশ্বাসটা আপনার মনে থাকতে হবে, অগাধ বিশ্বাস। তো এই মন্ত্রটি স্বামী এবং স্ত্রী যে কোনো একজনে এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতো মন্ত্রটিকে মুখস্থ করে ক্লিয়ার করবেন। এরপরে আপনাদের কাজ কি কাজ? ধাওয়ানোর কাজ না, দৌড়ানোর কাজ না, ঠান্ডা মাথায় করবেন একটি কাজ। সেই কাজটি হলো প্রত্যেক দিন, কথা মনে রাখবেন, প্রত্যেক দিন, তো যে কোনো সোমবার থেকে শুরু করতে পারেন, যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, যে কোনো মঙ্গলবার থেকে শুরু করতে পারেন, যে কোনো শনিবার থেকে শুরু করতে পারেন। তো সোমবার থেকে শুরু করতে পারলে আপনাদের বেশি ভালো, ঠিক আছে? তো ধরে নিলাম যে কোনো সোমবার থেকে আপনি শুরু করবেন। কি শুরু করবেন? আপনি প্রতিনিয়ত স্নান করবেন, স্নান করে, স্নান করা যখন শেষ হয়ে যাবে, আপনার স্নান করে আপনি আপনার একটি একাগ্রত নিরিবিলি জায়গায় চলে যাবেন, নীরব জায়গায়, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, সেখানে চলে যাবেন। একটি নীরব কক্ষে চলে যাবেন, নীরব জায়গায় চলে যাবেন। সেখানে গিয়ে পরিষ্কার একটি আসন বিছিয়ে পরিষ্কার আসনে আপনি বসে আজকে যেই মন্ত্রটি বলে দিলাম আপনাকে, এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। এক মালা, একটা মালা রুদ্রাক্ষরের মালা দিয়ে পাঠ করতে পারলে আপনাদের সুবিধা বেশি। রুদ্রাক্ষরের মালা দশকর্মা দোকানে আপনারা পেয়ে যাবেন। একটি মালার দামও বেশি না, অল্প দাম নিবে। তো একটি রুদ্রাক্ষরের মালা দশকর্মা দোকান থেকে আপনারা সংগ্রহ করবেন। দেখেন লাখ লাখ টাকা খরচ করেছেন, কোনো কাজ হয় নাই। যদি আপনারা নিজেদের কাজটু নিজেরা করতে পারেন না, নিজেদের ঘরে একটি সন্তান আসে, সেটা কি ভালো না? আমি মনে করি ভালো, সবাই মনে করে ভালো। এই কাজটি করুন, প্রতিদিন এক মালা মন্ত্র পাঠ করবেন গোসল করে, মানে কথা হলো স্নানের পরে আপনি যখনই স্নান করবেন এক মালা, মানে দেখা গেছে আজকে আপনি দশটায়, কালকে এগারোটায়, পরশু দিন বারোটায়, এইভাবে কিন্তু হবে না। আপনি একটি টাইমে যখন স্নান করবেন, প্রতিদিন যখন বারোটা বাজে স্নান করেছেন, বা গুরুজি এখন বিশেষ প্রয়োজনে কোথাও গিয়েছিলাম, আমার আসতে একটু সমস্যা হয়েছে, একটু সময়ের অপেক্ষা হয়েছে, এখন আমি তো এই টাইমে স্নান করছি, আচ্ছা ঠিক আছে, দুই একদিন এরকম হলে অসুবিধা নাই। কিন্তু আপনি প্রতিনিয়ত স্নানের পরে এক মালা মন্ত্র প্রতিদিন পাঠ করতে হবে, নিষ্ঠা বিশ্বাস ভক্তি সহকারে। দেখি পাঠ করে হয় কিনা, গুরুজি বলছে মন্ত্র দিছে, দেখি ঠিক আছে হয় কিনা, লাভ হবে না কোনো, কিচ্ছু হবে না। আপনার পাঠ করার দরকার নেই, মন্ত্র বাদ দিয়ে দেন, কষ্ট করারই দরকার নেই। যদি লাভ চান একাগ্রতা দরকার, বিশ্বাস দরকার, ভক্তির দরকার। ভক্তি ছাড়া মুক্তি হয় না। ভক্তি সহকারে জপ করলে কাজ হয়ে যাবে। প্রতিদিন এক মালা, এই এক মালা করে প্রতিদিন আপনি কয়দিন জপ করবেন এই মন্ত্র? মাত্র তিন মাস, নব্বই দিন আপনার এই মন্ত্র জপ করতে হবে। নব্বই দিনের ভিতরে আমি আপনাকে গ্রান্টেড সহকারে বলতে পারি, গ্রান্টেড সহকারে বলতে পারি, আমার গুরুজির দয়ায় অশেষ রহমতে স্বয়ং সৃষ্টিকর্তা আপনার গর্ভে একটি সন্তান দেবে। এটা আমি বলে দিলাম আপনাকে। যদি বিশ্বাস থাকে করবেন, বিশ্বাস যাদের নাই প্রয়োজন নাই, চলে যান আপনি, আপনার দরকার নেই এই কাজ করার। আপনি ডাক্তারের কাছে যান, তান্ত্রিকের কাছে, তান্ত্রিক লাট্টু বানাই দেবো, আপনারা লাট্টু গিয়ে খান, ঠিক আছে, লাট্টু দিয়ে আরো কত কিছু দিব, ওইগুলো খান। টাকা আছে, টাকা তাদেরকে দিতে থাকেন। যাদের টাকা নাই তারা আমার এই কাজটি কইরেন, দেখবেন আপনাদের সংসারে আলো হবে, উজ্জ্বল হবে সংসার। তো আজকে থেকে এখানে ভিডিও শেষ করলাম, কথা একটু বলে দিলাম। তো নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।